নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, খুব গরম পড়েছে, আপনারা সবাই সাবধানে থাকবেন, প্রচুর পরিমাণে জল খাবেন। আর দেখুন বন্ধুরা, এখানে আমি দাঁড়িয়ে আছি, ব্যালকনি থেকে বাইরেটা দেখাচ্ছি, এর আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। আজ ভীষণ সুন্দর ঠান্ডা ঠান্ডা খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, একদম শীতল হাওয়া, মনে হচ্ছে যেন ঠান্ডার দিন। তো আমার কথাটা আপনাদের খুবই আশ্চর্য লাগবে, কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, এখন 8টা বাজে, ভীষণ সুন্দর এই ব্যালকনিতে হাওয়া লাগছে। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর নিম গাছ, আরও অনেক ধরনের গাছ রয়েছে, হাওয়াতে কেমন সুন্দর দুলছে। তো বন্ধুরা, সকালের ওয়েদারটা কিন্তু বেশ ভালো। তারপর কি করলাম, এইদিকে ঘরে এসে সমস্ত কিছু গোছগাছ করে নিচ্ছি, মানে বিছানা টিছানা ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এদিকে কিচেনেরও অনেকটা কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। তো এবারে ঘরগুলোকে খুব সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। তারপর ঘরটাকে ভালো করে মুছে, এই যে দেখুন এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব, কেচে টেচে ধুয়ে নেব। এদিকে ব্যালকনিটাও বেশ নোংরা ছিল, আমি দু বালতি জল দিয়ে ব্যালকনিটাও বেশ সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর স্নান করব, কাপড় জামাগুলো মেলবো, মেলে পুজো করে নেব, তারপর রান্না বান্না। তো বন্ধুরা, একটা কথা বলছি, সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। রেহান ব্লগের ওই রেহান বন্ধুর ভিডিও থেকে জানতে পারলাম যে নিতু বোনের কথা। আর ওই নিতু বোনের চ্যানেলের নাম হচ্ছে নিতুর কাহিনী। তাই এই বোনের পরিবারের অবস্থা খুবই খারাপ, এর হাজব্যান্ডের শরীর ভীষণ খারাপ, ছেলে আছে, ছেলেকেও দেখলাম। তো কি বলবো, দেখে ভিডিওটা দেখে ভীষণ মন খারাপ, খুবই মন খারাপ লাগছে যে মানুষের পরিবারে অনেক ধরনের অসুবিধা থাকে, অনেক খারাপ পরিস্থিতি থাকে, কিন্তু এটা কি ধরনের খারাপ পরিস্থিতি, ভীষণ মন খারাপ লাগছে, চোখে জল এসে যাচ্ছে। মানে অনেকগুলো ভিডিও আমি এ পর্যন্ত দেখেছি। রেহানা বন্ধুর কথা শুনে আমি এই নিতুর কাহিনী চ্যানেলটা চ্যানেলটাতে যাই এবং গিয়ে দেখি সত্যি খুব খারাপ পরিস্থিতি। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমরা এই নিতুর কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেব আর ফুল ওয়াচ করব, প্রত্যেকটা ভিডিও দেখব, লাইক আর ফুল ওয়াচ করে নেব। কমেন্টস করার কোনো দরকার নেই, ফুল ওয়াচ করলেই কিছুটা হলেও এই বন্ধু আমাদের কাছ থেকে একটু হেল্প পাবে। তো বন্ধুরা অবশ্যই আসুন সবাই মিলে নিতুর কাহিনী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওর পাশে দাঁড়াই। আর এই নিতু বোনের ভিডিওটা অন্তত একবার দেখুন, ভিডিওগুলো ফুল ওয়াচ করুন। তো খুবই খারাপ লাগছিল ওই বোনের ভিডিওগুলো দেখে। তো আমি যতটা পারছি দেখছি আর লাইক করছি, কমেন্টস করছি না, কারণ কি বলে কমেন্টস করব, খুবই খারাপ লাগছে। তো বন্ধুরা, আজ আমি কি কি রান্না করলাম আমি গল্প করতে করতে আপনাদের দেখালাম। তো বিশেষ কিছু রান্না নয়, আমি এখানে সব কিছুই নিরামিষ রান্নাবান্না করছি এবং আপনাদের মধ্যে শেয়ার করছি। তো দেখুন ডালটাও হয়ে গেল, নামিয়ে নেব এবারে। ভেবেছিলাম ভেন্ডিগুলো করব, তো এখন আর করব না, রাতে করে নেব ভেন্ডিটা। আর এই রান্না করলাম ডাল, ভাত, উচ্ছে ভাজা আর লাউ আলু দিয়ে তরকারি। তো এই ছিল আজকের রান্না। পর বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বাসন টাসন সব ধুয়ে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এবারে রেস্ট করব। বন্ধুরা বিকেলের পরে এবারে বেরিয়েছি ইভিনিং ওয়ার্কে, আর একটু হালকা ফুলকা বাজার হাট করব। তো দেখুন বন্ধুরা বেশ ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো বন্ধুরা বলবেন, জানাবেন আপনাদের কেমন লাগছে। আমি তো বলি সুন্দর লাগছে এবং আমি দেখতেও পাই সত্যি খুব সুন্দর। আমি ভীষণভাবে এই সৌন্দর্যটা উপভোগ করছি। আর বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ, ফুল ভিডিও দেখবেন, একদম স্কিপ করবেন না। প্রথমে লাইক দিয়ে ফুল ভিডিও দেখে কমেন্টস করবেন। আর বন্ধুরা আমিও আপনাদের সমস্ত ভিডিওগুলো দেখি। এখন একটু দেরি হচ্ছে দেখতে, তবে দেখব, কেউ হতাশ হবেন না। সববার ভিডিওগুলো আমি দেখব এবং লাইক কমেন্টস করে আসব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একই রকমের গাছপালা, প্রতিদিন একই ধরনের গাছপালাগুলো দেখাচ্ছি। কি করব, আমার ভীষণ ভালো লাগছে।
বন্ধুরা আমাদের ইভিনিং ওয়ার্ক হয়ে গেল, কিছুটা হেঁটে নিলাম। হেঁটে নিয়ে এখন যাচ্ছি একটু বাজার করতে। রোজের বাজার রোজ করে নিই, অ্যাডভান্স কিছু করে রাখি না। আজকে একটু করে নেব, কাল রান্না হবে, আবার কাল করব। আর কোথাও বেড়াতে যাচ্ছি না, আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে কোথাও যাব না, ঘরেই থাকবো।
আর বন্ধুরা, কোথায় যাব এত গরমে? তাছাড়া আমার দিল্লিতে বেশ কিছু জায়গা ঘোরা হয়ে গেছে, ওই জন্যে আরও যাবার অতটা মন নেই। তবে দুটো একটা জায়গায় কাছাকাছি যাব একটু। তো এখন আমরা হাঁটতে হাঁটতে মেন রোডের দিকে চলে এলাম। তো মেন রোডের এখানে মাঝখান বরাবর দেখুন মাটি তোলা, মানে খোঁড়া হয়েছে, এখানে এক হাই ড্রেন হবে। তো এই ড্রেন হওয়ার জন্যে মাটি খোঁড়া হয়েছে, ওই জন্যে আমরা ওই পাশটাতে যেতে পারছি না। আর ওই দিকে রোডে যেতে হলে অনেকটা দূর ঘুরে তারপরে যেতে হবে, সে অনেকটা প্রচণ্ড হাঁটতে হবে। তো যাই হোক, এখানে আমাদের একটা ছোট্ট মার্কেট রয়েছে, এখানে যাচ্ছি। এখান থেকে একটু কিছু বাজার করব। আর ওষুধের দোকান রয়েছে, মেডিসিনের দোকান থেকে একটু মেডিসিন নেওয়া হবে। তো দোকানের বাজার টাজার করা হয়ে গেছে, এবারে ঘরে ফিরে যাচ্ছি। তো বন্ধুদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেককে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য ব্লগে। ধন্যবাদ।